Dear viewers, Trend News channel আপনাদের অভিনন্দন। এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। অর্থাৎ আজকে সংসদ আলোচনায় জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন সরকারের চাকরিতে প্রবেশ ও অবসরের বয়স সীমা নিয়ে কথা বলেছেন। তো তিনি কি বললেন মূলত সে বিষয়ে আজকে আপনাদেরকে আপডেট দিতে যাচ্ছি। তো ভিউয়ার্স, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। দেখুন, সরকারি চাকরিতে প্রবেশের বয়স এবং অবসরের বয়স বাড়ানো নিয়ে যা বললেন মন্ত্রী জুলাই তিনে অর্থাৎ দুই হাজার চব্বিশে আজই সংসদ ভবনে তিনি সরকারি চাকরিতে প্রবেশের বয়স এবং অবসর গ্রহণের বয়স প্রশ্নোত্তর পর্বে উত্তর দিয়েছেন। সম্বন্ধে আর কি আমরা জানতে পেরেছি, সেটা আপনাদের সামনে এখন তুলে ধরছি। আসলে মন্ত্রী কি বলেছেন সে বিষয়টা এখন আমাদের ভিডিওতে আলোচনার বিষয়। বুধবার জুলাই তিন জাতীয় সংসদে প্রশ্নোত্তরে পিরোজপুর তিন আসনের স্বতন্ত্র সংসদ সদস্য শামীম শেহনাজের প্রশ্নের জবাবে জনপ্রশাসন মন্ত্রী সরকারি চাকরিতে প্রবেশের ও অবসরের বয়স নিয়ে সরকারের বর্তমান পরিকল্পনার কথা জানান। অর্থাৎ সরকার চাকরিতে প্রবেশের বয়স এবং অবসরের বয়স নিয়ে কী চিন্তা করছে সে বিষয়টা আপডেট তিনি দিলেন। স্পিকার শিরিন শারমিন চৌধুরীর সভাপতিত্বে প্রশ্নোত্তর টেবিলে উত্থাপিত হয়, অর্থাৎ এই প্রশ্নটা উত্থাপিত হয় এবং তার প্রেক্ষিতে তিনি উত্তর দিয়েছেন। জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন বলেন, চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ালে বিভিন্ন পদের বিপরীতে চাকরি প্রার্থীর সংখ্যা ব্যাপক হারে বেড়ে যাবে। আমরা সবাই জানি যে বেকাররা প্রায় দশ বছর ধরে চাকরিতে বয়সসীমা বাড়ানোর জন্য আন্দোলন বা বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে আসছে, কিন্তু সরকার এতে মাথা দিচ্ছে না। আচ্ছা দেখেন, তিনি আরও বলেছেন, এতে নিয়োগের ক্ষেত্রে আরও বেশি প্রতিযোগিতার সৃষ্টি হতে পারে। এতে যাদের বয়স বর্তমানে তিরিশ বছরের ঊর্ধ্বে তারা চাকরিতে আবেদনের সুযোগ পেলেও অনূর্ধ্ব তিরিশ বছরের প্রার্থীদের মধ্যে হতাশার সৃষ্টি হতে পারে। অনূর্ধ্ব তিরিশের প্রার্থীদের হতাশার সৃষ্টি হবে, আর যারা তিরিশ বছর পার হয়ে গেছে তাদের আর হতাশার সৃষ্টি হবে না। বিষয়টা কেমন জানি মনে হয়। আমরা যখন চাকরিতে চাকরির পরীক্ষাতে অংশগ্রহণ করেছি তখন থেকে এই বিষয়টা নিয়ে সবাই আন্দোলন করে আসছে। সরকার পরপর দুটি নির্বাচনী ইশতেহার এটা যুক্তও করেছিল, কিন্তু এখন পর্যন্ত সেটা বাস্তবায়নের মুখ আর দেখেনি। তিনি আরও বলেছেন, দেখুন, সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানোর পরিকল্পনা নেই বলে জানিয়েছেন জনপ্রশাসন ফরহাদ হোসেন। আসল কথা হচ্ছে এটা, মানে এই মুহূর্তে সরকারের চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানোর পরিকল্পনা সরকারের নেই।
এটা আসলেই বিশেষ করে যারা তিরিশ বছর ক্রস করেছে তাদের জন্য একটা খারাপ সংবাদ। এটা আমি মোটেও মেনে নিতে পারি না, কারণ এখন গড় আয়ু বৃদ্ধি পেয়েছে, অবশ্যই চাকরি ক্ষেত্রে প্রবেশের বয়সসীমা বাড়ানো উচিত। দেখুন, মন্ত্রী আরও বলেন, বাংলাদেশের মানুষের গড় আয়ু বৃদ্ধি পেলেও সম্প্রতি চাকরি থেকে অবসরের বয়সসীমা সাতান্ন বছর থেকে উনষাট বছরে উন্নীত হওয়ায় বর্তমানে শূন্য পদের সংখ্যা স্বাভাবিকভাবেই কমে গেছে। তিনি এটাও স্বীকার করছেন। তাই এ মুহূর্তে চাকরি থেকে অবসরের বয়সসীমা বৃদ্ধি করার পরিকল্পনাও সরকারের নেই। বিষয়টা তাহলে এরকম দাঁড়ালো যে এ মুহূর্তে চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানোরও পরিকল্পনা নেই এবং চাকরি থেকে অবসরের বয়সসীমাও বাড়ানোর পরিকল্পনা নেই, যেহেতু কয়েক বছর আগেই সাতান্ন থেকে উনষাট বছরে বৃদ্ধি করা হয়েছে। তো ভিউয়ার্স, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। যেহেতু দেশে মানুষের গড় আয়ু বৃদ্ধি পেয়েছে, সেহেতু আমার মনে হয়, আমি ব্যক্তিগতভাবে মনে করি সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানো উচিত, অবসরের বয়সসীমাও বাড়ানো উচিত। আমার মতে অবসরের বয়সসীমা বা প্রবেশের বয়সসীমা হিসাবটা এরকম হওয়া উচিত, যদি প্রবেশের বয়সসীমা পাঁচ বছর বাড়ে তাহলে অবসরের বয়সসীমা অন্তত দু বছর বাড়ানো উচিত। তো আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম আপডেট পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।